তাকাও একটু, তুমি কেমন আছো বলো? পুরো মুখটা শুকিয়ে ছোট্ট হয়ে গেছে একদম। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে সকালটা সত্যি কথা বলছি তোমাদের, যে আজকে সকালটা আমার জীবনে হয়তো অন্যরকম একটা সকাল মনে হচ্ছে, অন্যরকম সকাল মনে হচ্ছে না, অন্যরকম সকালই পুরো লাগছে। কারণ মনে হচ্ছে আজকে কতদিন পর যেন আমি বাড়িতে এসেছি, বাড়িতে থাকছি এরকম মনে হচ্ছে আমার। তো এই একটা মাস বলতে গেলেই তো হসপিটাল হসপিটাল করে কাটিয়েছি। তো আজকে সকালটা যেন ঠিক অন্যরকম এই কারণে লাগছে, মানে বাড়িতে আছি আজকে সেজন্য আর কি। আর তোমাদের কি বলবো, আজকে আমার ঘরে যে কি পরিমাণে কাজ, তো তোমরা না দেখলে বিশ্বাস করবে না যে এত পরিমাণে কাজ আজকে আমার ঘরে। তো তোমাদের একটু দেখাই যে আমার ঘরের অবস্থা কি। আজকে একটা মাস আমি ঘরের কোনো কাজ করতে পারিনি, মানে মানে বারান্দায় তো পুরো সমস্ত লণ্ডভণ্ড করা, মানে ঘরের ভিতর পুরো সমস্ত কাজই লণ্ডভণ্ড করা। যাই হোক, তো তোমাদের একটু দেখাই, দেখো আমার ঘরের পরিস্থিতি আজকে। এটা সারতে সারতে আমার আজকে দিন শেষ হয়ে যাবে, যা অবস্থা। এই বিছানাটা, এই যে বিছানা পরিষ্কার করছি এখন। তো জানলাটা আজকে অনেক দিন পর, প্রায় এক মাস পর এই জানলাটা খুললাম। জানলা তো পুরো বন্ধ করাই ছিল। তারপর এই যে ঘরের এই সমস্ত কিছু এই যে পরিষ্কার করতে হবে। তোমাদের দাদাভাইকেও তুলে দিয়েছি, দেখুন ওই যে উঠে বাইরে বসে আছে। আর এদিকে দেখো তোমাদের দেখায় বারান্দায় দেখো অবস্থা। সেই মানে উড়িষ্যা থেকে এসেছি, ব্যাগপত্র জামা কাপড় যেভাবে ছিল আমি কাছাকাছি কিছুই করতে পারিনি। আর এখানে তো সমস্ত এই যে, তারপর বারান্দায় যা অবস্থা তো দেখার মতন না যা অবস্থা, মানে আমি টাইমই পাইনি যে একটু ঘর পরিষ্কার করব। এই এখন বাড়িতে এসেছি, মানে ধীরে সুস্থে সমস্ত কাজ করতে পারবো। আর তোমাদের দাদাভাই এই যে সকালে উঠে চেয়ারে বসে আছে, বসে বসে একটু ফোন দেখছে। তো মুখটা একদম পুরো শুকিয়ে গেছে, আর পাও পুরো শুকিয়ে গেছে। হালকা একটু পায়ের ওখান দিয়ে একটু আছে, সামান্য, বেশি নেই। তাকাও একটু, তুমি কেমন আছো বলো? পুরো মুখটা শুকিয়ে ছোট্ট হয়ে গেছে একদম, মানে চিনাই যাচ্ছে না তোমাদের দাদাভাইকে, এতটা রোগা লাগছে এখন।
ঠিক আছে, এখন এই পর্যন্ত থাক, আমি আগে ঘরের কাজ সেরে নিই, তারপর জলটাও চলে যাবে, টাইম কলের জল। তো আজকে আর সত্যি কাজে যেতে পারিনি, শরীরটা একদম ছেড়ে দিয়েছে আমার। মাসি হয়তো আমার পরে কষ্ট পাবে, কিন্তু কি করব, আজকে একদম বিছানা থেকে উঠতেই পারিনি, তো সেজন্য আর যাইনি। কালকের থেকে একভাবে কাজ আমার শুরু হয়ে যাবে। মাসিও অনেক কষ্ট করেছে আমার জন্য, বলতেই হবে। তো যাই, এখন জলটা চলে যাবে, অনেক কাজ আছে ঘরে, সেগুলো টুকটাক করে সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। আমি তো আজকে ঘর নিয়ে পড়েছি, ঘরের মানে সমস্ত কাজকর্ম গোছাগুছি করছি, অনেক কাজ তোমাদের তো বললাম। তো মা আজকে সকালবেলা তোমাদের দাদাভাইকে একটু ডালিয়া রান্না করে দিয়েছে। তারপর আমার গ্যাসটাও নেই যে আমি একটু রান্না করব। গ্যাস মানে যে দেয় তাকে ফোন করেছিলাম, সে বলছে একটু বাদে আসবে, মানে 10টার দিকে আসবে। তো সেজন্যই মা আজকে তোমাদের দাদাভাইকে একটু ডালিয়া রান্না করে দিয়েছে, এখন এই যে বসে খাচ্ছে। এই যে সকালবেলা একটা গ্যাসের ওষুধ খেয়েছে আর একটা লিকুইড গ্যাসের ওষুধ খেয়েছে। তো খাওয়ার আধ ঘন্টা পর তারপরে যে ডালিয়া খাচ্ছে এখন। ডালিয়া খাওয়ার পর এখন ওষুধ আছে, এক ব্যাগ ওষুধ। কালকে আমি কত ঔষধ নিয়ে আসছি কিনে, মানে অনেক টাকার কালকে ঔষধ কিনে নিয়ে আসছি। এখন এই সব বেছে বেছে রেডি করে দিতে হবে কোনটা খাবে। আর মা আমাকে একটু চা করে দিল, এই যে আমি তো ঘরের কাজকর্ম করছি, টাইম পাচ্ছি না, তারপর গ্যাস নেই বলে চা খেতে পাচ্ছি না। তো মা আমাকে এই যে চা বানিয়ে দিয়েছে, এখন এই বিস্কুটটা দিয়ে আমি একটু চা খেয়ে নেব। এটা হবে আমার সকালের টিফিন। আর তোমাদের দাদাভাইয়ের এই যে এক ব্যাগ ঔষধ, এই দেখো কত ঔষধ কালকে কিনে নিয়ে আসছি, অনেক টাকার কালকে ঔষধ কিনে নিয়ে আসছি। এই ব্যাগের ভিতরেই পুরো ঔষধ ধরা। তো এখন এই যে বেছে দিতে হবে কোনটা কি খাবে। আর এই ঔষধগুলো খুব দামি দামি ঔষধ, একটা একটা পাতায় প্রায় 600-500 এরকম করে একটা একটা পাতা আর দাম, অনেক দামি দামি ঔষধ আছে এখানে। কি কষ্ট করে আজকে সমস্ত কিছু পরিষ্কার করলাম। তো ঘরটা পরিষ্কার হয়ে গেছে এই যে আমার, আর বারান্দাটাও একদম পরিষ্কার করে ফেলেছি এই যে। এখন একটু মানে তাকাতে পাচ্ছি আমি, যা অবস্থা হয়েছিল এখানে তার তো আর কি বলবো, মানে এত বাজে অবস্থা হয়েছিল আমার ঘরের ভিতর। আর এদিকে এখন রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরেও এসে মানে কাজ বলতে সকালে তো সমস্ত কিছু করে নিয়েছি, আর এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর একটু মাছের ঝোল রান্না করব পেঁপে দিয়ে, আর একটু মাছ আছে 2 পিস।
এই যে দু পিস মাছ আছে, তো এই মাছটা দিয়ে একটু পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করে দেবো তোমাদের দাদাভাইকে। ব্যাস এটাই রান্না করবো, আর কিছু রান্না করব না। তোমাদের দাদাভাই একটু বাথরুমে গেছে এখন, শুয়েছিল এখানে, তো এখন উঠে একটু বাথরুমে গেল। আর এদিকে দেখো আজকে তো এই যে জামা কাপড় ভিজিয়েছি, কত তো বালতি জামা কাপড় দেখো ভিজিয়েছি আমি। তো আজকে যতদূর পারবো মোটামুটি কাজ কিছুটা মানে এগিয়ে রাখবো জামা কাপড় কাচার দিক থেকে। তো এখনও জামা কাপড় ঘরে আছে, সেগুলো কালকে মানে প্রতিদিন একটু একটু করে কাচলে হয়ে যাবে। আজকে একটু বেশিই কাচছি আজকে, কারণ কি ডিউটিতে যাইনি, তারপর ঘরে আর নোংরা এত ভালো লাগছে না, তো বেশি করে ভিজিয়েছি ওই কারণে। তাই কাজ সেরে যে কখন উঠবো জানি না। এখন তো জল এসে গেছে, জামা কাপড়গুলো কাচতে হবে, তারপর রান্না আর জামা কাপড় কাচা একসঙ্গে দুটো মানে করব, করে তারপর স্নান করে উঠে যাব। আর তোমাদের দাদাভাইকে এখন এই যে ডিম সিদ্ধ করে দিলাম, আমার গ্যাস দিয়ে গেছে। এখন এই যে মানে ফোন করেছিলাম কালকেই, তো আজকে দেখি 10টা 10:30টার মধ্যে আমাকে গ্যাস দিয়ে গেছে বাড়িতে। তো এখন এই যে ডিম সিদ্ধ করে তোমাদের দাদাভাইকে মানে দিলাম খেতে। এই হলো ব্যাপার। তারপর প্রোটিন পাউডার যেটা, সেটাও একটু গুলে দিয়েছি, সেটাও খেয়েছে। আর এখন দুপুরবেলা তো ভাত খেতে বলেছে, মানে ডায়েট চার্টে অল্প করে ভাত আর মাছের ঝোল খেতে বলেছে, তো ওটাই রান্না করে আজকে দেবো খেতে। তো আমি এখন আর একটু কাজ সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলবো। এই কাজকর্ম সব সারলাম, রান্না করে জামা কাপড় সব কেচে মানে ঘর বাড়ি পুরো পরিষ্কার করে ফেলেছি। এখন আবার এই যে রেডি হয়েছি, একটু বিরাটিতে যাব, কারণ তোমাদের দাদা ভাইয়ের একটা ইঞ্জেকশন আনতে হবে। কালকে ওটা পাইনি, কালকে মানে খুঁজেছিলাম মানে কল্যাণী এমসে, তারপর বাইরে বাইরে পেয়েছিলাম, কিন্তু ওটা কালকে নিয়ে আসতে পারিনি ওখান থেকে, মানে একটু পয়সার অসুবিধা ছিল সেই জন্য। তো এখন আমি যাচ্ছি বিরাটিতে তোমাদের দাদা ভাইয়ের ইঞ্জেকশনটা নিয়ে আসতে। ওটা ইন্স্যুরেন্স টাইপের একটা ইঞ্জেকশন, ওটা খুব মানে নাভির চারিপাশে যেমন সুগারের যেমন ইন্স্যুরেন্স দেয়, তো তোমাদের দাদা ভাইয়ের ওই ইঞ্জেকশনটা ওরকম নাভির পাশেই দিতে হয়। তো এটা প্রত্যেক দিন সন্ধ্যার সময়, সন্ধ্যা 6টার সময় দিতে হবে। এক সপ্তাহের জন্য ডাক্তার লিখে দিয়েছে, এক সপ্তাহ পরে তো আবার চেক আপ করাতে যেতে বলেছে ডাক্তার। তো এক সপ্তাহের জন্য ইঞ্জেকশনটা লিখে দিয়েছে, এখন ওটা আমাকে আনতে যেতে হচ্ছে, ওটা নেই। তো সেজন্য আবার আমাকে দৌড়াতে হচ্ছে যে সন্ধ্যা 6টার সময় তো আবার ইঞ্জেকশনটা দিতে হবে, তো ওই জন্য আবার আমাকে ছুটতে হচ্ছে এখন, যে আমি তাড়াতাড়ি যে নিয়ে আসি, নাহলে আবার দোকান বন্ধ হয়ে যাবে। জানি না আর কতদিন ধরে আমি দৌড়াতে পারবো এরকম করে। সকাল থেকে এখনও পর্যন্ত দুটো পা এক জায়গায় রাখতে পারিনি, এরকম কাজ করেছি, এখন আবার আমাকে ছুটতে হচ্ছে। জানি না গোবিন্দ কতদিন আমাকে এরকমভাবে আর দৌড় করাবে।
তাহলে দিদি আমি তোমাকে ডিসকাউন্ট করেই বলেছি, বুঝলে? তুমি আর 10 টাকা কম দিতে পারো, তুমি 400 করে দিতে করতে যাবে, তাহলে তোমার দামটা বলতে পারো।
এই ওষুধ কিনে নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। মানে যে ইঞ্জেকশনটা নাভির পাশে দেওয়া হয় সেটা তো এক সপ্তাহের জন্য আমি ইঞ্জেকশনটা নিয়ে নিয়েছি, আর গ্যাসের ঔষধ নিয়েছি। ওই ঔষধটা ওখানে পাইনি, তো এখান থেকে বলছি না তোমাদের তো বলি যে সব ওষুধ ওখানে পাওয়া যায় না, অনেক ওষুধ বাইরের থেকে কিনতে হচ্ছে, বেশিরভাগই ওষুধ বাইরের থেকে আমাকে কিনতে হয়েছে। তো আজকে তারপর প্রোটিন পাউডার যেটা, ওটাও অর্ডার করে দিয়ে আসলাম, ওটা কাছে নেই এখন, তাই বললো। তো প্রোটিন পাউডারটা অর্ডার করেছি। তো এখন বিল হয়েছে পুরো 4,500 টাকা বিল হয়েছে। তো যে কত টাকা মানে বেরিয়ে যাচ্ছে আমার কোথা দিয়ে, সেটা মানে কি বলবো আর। আমার বাবা আছে বলে এখনও আমি তোমাদের তো বলি যে আমার বাবা আছে বলে এখনও আমি মাথাটা একটু মানে সোজা হয়ে দাঁড়াতে পারি, না হলে কবেই মরে ভূত হয়ে যেতাম। আমার বাবা এই সমস্ত করছে, বাবার জন্য আমি এখনও বেঁচে আছি। তো বাবারও খুব শরীর খারাপ হয়ে যায় টেনশনে। কদিন আগে আমি যখন হসপিটালে মানে তোমাদের দাদাভাইকে নিয়ে যখন হসপিটালে ছিলাম, আমার বাবারও খুব শরীর খারাপ হয়েছিল। আমার টেনশন করতে করতে দেখছে যে আমি এরকম কষ্ট করছি, বাবাও খুব কষ্ট পায়, বাবারও খুব শরীর খারাপ হয়ে গেছিলো। তো বাবাও আর সত্যি এখন পারে না। তো এইভাবে চলছে আর কি। ঠাকুর যে কবে আমাদের দিকে একটু মুখ তুলে তাকাবে জানি না। তোমাদের দাদাভাই এই যে এখন স্নান করলো, স্নান করে ভাত খেয়েছে, ভাত খেয়ে এখন এই যে ওষুধ নিয়ে বসেছে। তো কত রকম যে ওষুধ আর কত দামি দামি ঔষধ, এই যে মানে 5-6 রকমের ঔষধ খেতে হবে এখন। তা সব ওষুধই দামি দামি ঔষধ। মানে মাসে এখন মানে কত টাকার যে ঔষধ লাগবে ওটা কোনো কুল কিনারা নেই। 5-6 হাজার টাকার তোর ঔষধ, 5-6 হাজার টাকা তো লেগেই যাবে মনে হয় ঔষধে, তাই না?
আর বেশি
বেশি। তাহলে আরও তার সঙ্গে পরীক্ষা আছে, ডাক্তার দেখানো আছে, মানে আর কি বলবো। এমন একটা ভয়ঙ্কর রোগ দিল আমাদের গরিবের সংসারে, নিষ্ঠুর বিচার।
আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে আজকে একটু শুয়েছিলাম। এই ঘুম থেকে সবে আমি উঠলাম। আমিও আজকে একটু ঘুমিয়েছি, আর তোমাদের দাদাভাই তো শুয়েছিল। এখন এই যে উঠেছে, উঠে একটু বাইরেও বসেছিল, তারপর আবার এসে শুয়ে পড়েছে। আর আমি তো আজকে ইঞ্জেকশন আনতে গেছিলাম, এই যে সেই ইঞ্জেকশানটা, এটা 6টার সময় দেওয়ার কথা, সন্ধ্যা 6টার সময়। তো এখন তোমাদের দাদাভাই এটা নিজে নিজেই নেবে, আমি দিতে পারি না, আমার খুব ভয় লাগে। ডাক্তার বলেছিল আমাকে দেওয়ার কথা, কিন্তু আমার সত্যি খুব ভয় লাগে, আমি পারি না। ও এখন নিজে নিজেই নেবে ওটা, দেখো কিভাবে নিচ্ছে। আমার শ্বশুরের যখন সুগার হয়েছিল, তো তোমাদের দাদাভাই আমার শ্বশুরকে এরকম ইন্স্যুরেন্স দিত নাভিতে। তো তোমাদের দাদাভাইয়ের হাতে মানে ইয়ে আছে, বলতে হবে জাদু আছে, যে ও একা একাই সমস্ত পারে ইঞ্জেকশন দিতে। ও নিজে নিজেই নেবে, দেখো কিভাবে। ব্যথা লাগছে না তোমার? বাবা, এইভাবে নিলে একা একা? ডলে দেবো নাকি? দেখি সুইটা কীরকম মোটা। না, সরু সুই একদম, তবুও তো ব্যথা তো লাগেই বাবা। নেও কি করে তা কি জানি।
ও।
উফ ঠাকুর রে, আর কত কষ্ট দেবা জানি না। তোমাদের দাদা ভাই এখন এই যে উঠলো একটু ইন্স্যুরেন্সটা নিয়ে। তো আমি একটু মানে দোকানে গেছিলাম এই ফাঁকে। তো ডায়েট চার্টে আছে এখন যে সন্ধ্যার সময় একটু দই খাবে, টক দই। তো টক দইটাই আনতে গেছিলাম। আর প্রোটিন পাউডারটা খাবে এখন, আর দুটো ডিম সিদ্ধ দেবো করে, এটা খাবে সন্ধ্যার সময়। আর রাত্রেবেলা হয়তো আমাকে খিচুড়ি রান্না করতে হবে, খিচুড়ি দিয়েছে ডায়েটে। তো সকালে দিয়েছে খিচুড়ি আর নয় ডালিয়া, রাত্রেও তাই। আর দুপুরবেলা শুধু একটু ভাত দিয়েছে, ওটা মাছের ঝোল, হালকা পাতলা ঝোল করে ভাত খেতে বলেছে দুপুরবেলায়। আর বাদ বাকি টাইমে এই সমস্ত খাবার খাবে আর কি। তো এখন এই যে টক দই দিয়েছি, একটু বসে বসে খাচ্ছে। আর ডিমটা সিদ্ধ বসাবো।
আজকে সন্ধ্যা দিয়ে খুব মাথাটা ধরেছে, তো মা আমাকে একটু মাথায় নবরত্ন তেল দিয়ে ম্যাসাজ করে দিল। তারপর একটু শুয়েছিলাম, ভালো লাগছে না, মাথাটা খুব যন্ত্রণা করে, কারণ পিছনটা যন্ত্রণা করলে না আমি সহ্য করতে পারি না। তোমাদের তো সবসময় বলি, কি হয়েছে জানি না, মাথার ভিতরে খুব যন্ত্রণা হয়। আর তারপর এখন এই আবার রান্নাঘরে আসলাম। তোমাদের দাদাভাই এখন কিছু খাবে না বলছে, গ্যাস হয়ে গেছে, পেটে ব্যথা করছে। তো একটু ডিম সিদ্ধ করে দিলাম দুটো, তো ওই ডিম সিদ্ধটাই খাবে এখন, আর ভাত খাবে না। প্রোটিন পাউডারটাও এখন খাবে না বলছে, কারণ আজকে দুবার খেয়েছে বলে ওটাও আর খাবে না। তো এই শুধু ডিম সিদ্ধটা খেয়েই এখন শুয়ে পড়বে। আর আমি কি করব, আমার একার জন্য আর ইচ্ছা করছে না, তো আমি একটা ডিম ভাজা করছি এখন, আর ডিমটা ভাজা করে ভাত খেয়ে নেব। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এখন আর বেশি কথা বলতে পারছি না। তোমরা সবাই খুব ভালো থেকো, আর প্লিজ সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, তোমাদের কাছে এটা বলি। তো তোমরা সবাই খুব ভালো থেকো।